হ্যালো বন্ধুগণ, dui Shalik agami porbe দেখতে পারবেন ঝিলিক দেবা এসে আখিকে বাঁচালো পিয়ারকের হাত থেকে। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। এইদিকে পিয়ারকে পথের কাঁটা সরানোর জন্য ফাঁদ পেতেছে। পিয়ারকে বলে, এবারকা আখির সঙ্গে ঝিলিকের চ্যাপ্টারও আমি ক্লোজ করে দেব। এইদিকে পিয়ারকে দেবাকে বলে, তোর বউ আখিকে ঝিলিক মেরেছে, আমার সঙ্গে হাত মিলিয়েছে, ঝিলিকের পথের কাঁটা সরিয়েছে আখিকে। এইদিকে ঝিলিক আখিকে বাঁচানোর জন্য বস্তিতে এসেছে। দেব ঝিলিকের পিছনে এসেছে। ঝিলিক দেবাকে বলছে কান্না করে, আমি কিছুতে আখিকে মারতে পারি না, তুই আমার প্রতি এতটুকু বিশ্বাস রাখ। দেবা বলে, আমি তোকে বিশ্বাস করি, আমরা দুজনে মিলে পিয়ারকের সাথে লড়াই করব এবং আখিকে বাঁচিয়ে নিয়ে আসব। ঝিলিক দেবা যখন আখিকে বাঁচানোর জন্য পিয়ারকের পুরনো কারখানার উদ্দেশ্যে রওনা দিল, তখনই গুন্ডারা দেবা ঝিলিকের উপর আক্রমণ শুরু করলো। তখন সব আক্রমণ বাধা পেরিয়ে চলে আসলো কারখানাতে। এসেই দেবা পিয়ারকের গলা চেপে ধরল। দেবা পিয়ারকে বলে, আমার আখিকে কোথায় আট করিয়ে রেখেছিস বল। এইদিকে ঝিলিক আখিকে খুঁজে বের করলো, বলল, দেবা আখি এখানে, তুমি তাড়াতাড়ি আসো। এইদিকে পিয়ারকে আখিকে নিয়ে যেতে চাইছিল, কিন্তু পিয়ারকে দেবার জন্য আখি ঝিলিকের কোনো ক্ষতি করতে পারেনি। বন্ধুগণ, দেবা আখি ঝিলিক মিলে কি আবার পিয়ারকে উপযুক্ত শাস্তি দিতে পারবে? অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট শোনার জন্য।